আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো বন্ধুরা, আপনারা ভালো আছেন? ইনশাল্লাহ আমি ভালো আছি। আজকে আপনাদেরকে একটি গাছ পরিচিত করে দেব, ভেষজ। সেই ভেষজটা হচ্ছে আপনাদের জন্য খুবই কার্যকারিতা হবে। এখানে বড় হালুয়ার ফর্মুলা দেখাচ্ছি। এখানে যে একটি গাছ মিক্স করা হয়, এটা অত্যন্ত কার্যকরী ভেষজ। তো বন্ধুরা, এই যে ভেষজটা, এই ভেষজটার নাম হচ্ছে শ্বেত মুসলি। আবার আমরা বলি শ্বেত মুসলি, সাদা মুসলি বা মুসলি, এরকম অনেক নাম আছে এটার, আরও অনেক নাম আছে বন্ধুরা। তো আপনারা এই শ্বেত মুসলিটা কী জন্য খাবেন, কেন খাবেন, কি করবে খেলে আপনার শরীরের জন্য বা কি কাজ করবে। তো এই শ্বেত মুসলিটা আরও সাদা হয়, এটা আমি ঘরে রাখছি জন্য একটু কালচা হয়ে গেছে। আর যাই হোক বন্ধুরা, আপনারা এই শ্বেত মুসলিটাকে সুন্দর করে রোদে শুকায়া আগে পাউডার করে নিয়ে রাখবেন। পাউডার পাওয়া যায়, আপনারা অরিজিনাল পাউডার করতে পারেন, খুব সুন্দর। দেখেন একদম একটু টাচ করে ভেঙে যায়, এই যে ভেঙে যায়, একদম নরম থাকে, শক্তর মতো দেখা যাচ্ছে নরম। তো বন্ধুরা, আমি আপনাদেরকে এটি পরিচয় করে দিচ্ছি। এই সাদা মুসলিটা বিভিন্ন দোকানে পাওয়া যায়, অনেক দোকানে অনেক রকমের দাম, 1400-1500 টাকা দাম আছে, আরও কম থাকতে পারে। তো বন্ধুরা, এই সাদা মুসলিটা যদি আপনারা সুন্দর করে গুঁড়া করে সকালে 1 চামচ, রাত্রে 1.5 চামচ অথবা 2 গ্রাম অথবা 5 গ্রাম করে দুধের সাথে মিক্স করে খেতে পারেন। এখানে এমন কিছু কথা বলা যাচ্ছে না, তারপরে বলছি, যাদের টেস্টেস হরমোনের সমস্যা আছে সেই ভাই অবশ্যই এটা খাবেন, খুব উপকার পাবেন। এই টেস্টেস হরমোনটা সুন্দর কাজ করে। যাদের শুক্রাণু সমস্যা, শুক্রাণু কমে গেছে, দ্রুত বীজ পতন হয়ে যায় বা সময় দিতে পারেন না, এটা খেলে আস্তে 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 বেড়ে যায় আর টাইমটাও বেড়ে যায়। এটি যাদের অতিরিক্ত ঘুমায় গেলে স্বপ্ন হয়, এই স্বপ্নের সময় আপনার দেখবেন যে পানিটা বের হয়ে যায়, তারপরে এটা দুদিন পর পর হয়ে যায়, সেটা বন্ধ করে দেয়। আচ্ছা, কোলেস্টেরলের মাত্রাকে ভালো রাখে। আর আপনার হার্টের সমস্যা, যাদের স্ট্রোকের সমস্যা আছে তারা এটা খেতে পারেন, খুব ভালো কাজ করে। আর যাদের বাতের ব্যথা রয়েছে, বাতের ব্যথার জন্য খেতে পারেন, বাতের ব্যথার কাজ করে। আর যাদের ওজন বেশি, শরীরে ওজন বেশি আছে, ওয়েট বেশি আছে, তারা এটা খাবেন না, কারণ এটা ওজন বাড়াতে একটু সাহায্য করে, আপনার ওজন বাড়াতে সহযোগিতা করে। এটা খুব একটি ভেষজ, ভালো ভেষজ। এটা উভয় খেতে পারেন, মা বোন সবাই খেতে পারেন। যে মহিলাদের বুকের দুধ কম হয় বা স্তনের সমস্যা আছে তারাও খেতে পারেন, 1 চামচ করে দুবেলা দুধের সাথে, ইনশাল্লাহ স্তনের দুধ বৃদ্ধি হবে। যাদের শরীরে খুবই ক্লান্ত লাগে বা দেখা যাচ্ছে বীর্য দ্রুত পতন হয়ে যাচ্ছে, বা এটি আপনার খুবই কার্যকরিতা। এটা একটি ভেষজ পুরুষের কাম উত্তেজনাকে বৃদ্ধি করে, উদ্দীপনা ঔষধ। এটি আপনাকে অনেক সহযোগিতা করবে, অনেক আপনার শরীরকে এগিয়ে দেবে। তবে এটা একাধারে 1 মাস 2 মাস খেতে পারেন। এটি খাওয়াকালীন যদি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় তাহলে আর খাবেন না। তবে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, হয়তোবা থাকতেও পারে গাছের মধ্যে, যদি কারো শরীরে এফেক্ট করে সেক্ষেত্রে খাওয়ার কোনো প্রয়োজন নাই। তো বন্ধুরা, মানুষ মাত্র ভুল ত্রুটি হতেই পারে, যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা করে দেবেন। এই সাদা মুসলিকে অবশ্যই আপনারা সেবন করবেন, আপনার টেস্টোস্টেরন হরমোনটাকে সুন্দর করে বাড়িয়ে দেয় এবং যাদের বাচ্চা ধারণ ক্ষমতা শক্তি কমে গেছে, আল্লাহ চাইলে এখান থেকে আপনারা সমাধান পেতে পারেন। তো বন্ধুরা, আমি আপনাদের কাছে একটি কথাই বলি, এই শ্বেত মুসলিকে অবশ্যই আপনারা সেবন করতে পারেন, কোনো নিশ্চিন্তভাবে, কোনো ভয়ের কোনো কারণ নাই। শ্বেত মুসলি খাবেন আপনারা সুন্দর করে গুঁড়ো করে, যাদের খুবই সমস্যা তারা একটু বাড়ায় খাবেন। 3 থেকে 4 গ্রাম অথবা 5 গ্রাম করে রাতে দুধের সাথে মিক্স করে চিনি দিয়ে খেতে পারেন, হালকা কুসুম গরম দুধের সাথে, অথবা সকালেও খাইতে পারেন, কোনো অসুবিধা নাই। তো বন্ধুরা অবশ্যই দোয়া করবেন আমি যেন আপনাদের জন্য ভালো ভালো কিছু দিতে পারি, বা অবশ্যই ভিডিওটা না টেনে দেখবেন, ভালো লাগবে আপনাদেরকে, খুব ভালো লাগবে ইনশাল্লাহ। আপনারা খেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।